হেদায়েতের মালিক আল্লাহ তাআলা। নীতিমালা হচ্ছে মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ যাকে হেদায়েত দেন পৃথিবীর কারো সামর্থ্য নাই তাকে হেদায়েত থেকে বঞ্চিত করবে। আর আল্লাহ যদি কাউকে গোমরাহ করেন তাহলে পৃথিবীর শক্তি দিয়েও তাকে হেদায়েতের রাস্তা আনা যায় না। এজন্য হেদায়েতের মালিক আল্লাহ। কিন্তু আমাদের মতো যুবকদেরকে এই সমাজের যে জাহিলি পরিবেশ, এই সমাজ যেখানে আমার চরিত্রকে নষ্ট করে দেওয়ার জন্য নানান উপকরণ নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন মোড়কে উপস্থাপিত হয়, সে সমাজে ইসলামী ছাত্র শিবির নামক এই কাফেলার কোন একজন দায়িত্বশীল কয়েকজন ভাই আমার পিছনে লেগেছিলেন। তারাও আমার পিছনে অনেক কষ্ট করেছেন, মেহনত করেছেন। আমি যখন নামাজ কাজা করতাম আমাকে অনেক কষ্ট করে নামাজ কাজাগুলো বন্ধ করতেন। ফজরের নামাজ পড়তে পারতাম না, হয়তো কোনো একজন দায়িত্বশীল আমাকে তিনি না ঘুমিয়ে আমাকে ডেকে উঠিয়ে নামাজ পড়ানোর জন্য তিনি ব্যবস্থা গ্রহণ করতেন। এভাবে নানান স্মৃতি আমাদের চোখের দৃশ্যপটে ভাসে মাঝে মাঝে। আমরা আমাদের সেই ভাইদের জন্য, সেই দায়িত্বশীল ভাইদেরকে স্মরণ করছি, তাদের জন্য দোয়া করছি, যাদের উসিলা, যাদের অক্লান্ত পরিশ্রমে ইসলামী ছাত্র শিবির নামক এই নিয়ামতে, এই কাফেলা আমরা সম্পৃক্ত হতে পেরেছি। আমরা তার জন্য দোয়া করছি, আল্লাহ তাদেরকে উত্তম জাযা দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, বাংলাদেশের ঐতিহাসিক অনেক প্রেক্ষাপট রয়েছে। আমরা জাস্ট আমাদের নিকট অতীত দুই হাজার চব্বিশের জুলাই এবং আগস্টে যা কিছু ঘটে গিয়েছে, তার আগে কি প্রেক্ষাপট ছিল, তার পরের প্রেক্ষাপট কি, এই দুটি প্রেক্ষাপটকে যদি আমরা একটু সামনে রাখি তাহলে বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ বিনির্মাণ আমাদের জন্য সহজ হবে। আমরা যদি খেয়াল করি, এই পাঁচই আগস্টের আগে বাংলাদেশে এক বিভীষিকাময় পরিবেশ ছিল। মানুষ ন্যায়ের কথাগুলো বলতে পারতো না। কোন একটা জায়গায় বৈষম্য হচ্ছে, অন্যায় হচ্ছে, সেটার প্রতিবাদ করার মতো কারো সামর্থ্যটুকু ছিল না। যেখানেই প্রতিবাদ হতো, যেখানে অন্যায়ের বিপক্ষে কেউ কথা বলতো, তার উপরেই হচ্ছে জুলুম নির্যাতনের খড়গ নেমে আসতো। হয়তো তাকে খুন করা হতো অথবা গুম করা হতো, কোনো আয়না করে তাকে বন্দী রাখা হতো, অথবা জেল জুলুম রিমান্ডের মধ্য দিয়ে চরম নির্যাতনের মধ্য দিয়ে যেতে হয়েছে। আমরা কোথাও পাঁচজন এক জায়গায় বসে চা খাবো, সেখানেও সেটাকে গোপন মিটিং বলে আমাদেরকে গ্রেফতার করা হয়েছে। আমরা কোরআন পড়বো, আমাদের সেই কোরআনের প্রোডাক্টিভ রমাদান কোরআন রিসাইটেশন প্রোগ্রামে হামলা করে আমাদের ভাইদেরকে বোনদেরকে রক্তাক্ত করা হয়েছিল। আমরা একটা ইসলামী সাহিত্য পড়বো, সেই ইসলামী সাহিত্যকে জঙ্গি ট্যাগ দিয়ে আমাদের ভাইদেরকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশে মুসলিম মেজরিটির এই দেশে কোরআন হাদিসের চর্চা হবে, ইসলামী সাহিত্যের চর্চা হবে, সেই সুযোগটুকু গত পনেরো বছর আমাদেরকে দেওয়া হয় নাই। যেখানেই যারা প্রতিবাদ করেছে তাদের উপরে হচ্ছে হত্যা নির্যাতন চরমভাবে নেমে এসেছিল। এখন পাঁচই আগস্টের পর পাঁচই আগস্ট যা ঘটেছে, কিভাবে ঘটলো, অনেকের মাঝে এই বিষয়গুলো অনেক কৌতূহল আছে, অনেক কিছু আপনারা জানেন, অনেক কিছু আপনারা জানেন না, জানবেন ইনশাআল্লাহ, ভবিষ্যতের সময় হলে সবকিছুই জানবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জুলাই একটা আদর্শিক ভিত্তির উপর দিয়ে রচিত হয়েছে। এই আদর্শিক ভিত্তিটা যদি আমরা বুঝতে পারি, তাহলে আগামী দিনের বাংলাদেশ খুব চমৎকার ভাবে, খুব সাবলীল ভাবে বিনির্মাণ করা সম্ভব। জুলাইতে যারা অংশগ্রহণ করেছিল সবার মাঝে একটা চেতনা বোধ ছিল, প্রেরণা ছিল যে আমরা শহীদ হতে চাই, আমরা শাহাদাতের তামান্না পোষণ করি। সেটা শুধুমাত্র যারা ইসলামকে জানে তাদের মধ্যে এটা তৈরি হয় নাই, যারা ইসলামকে কম জানে তাদের মধ্যে, প্রজন্মের মধ্যে একবার ছোট্ট একটা বালক থেকে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবার মাঝে প্রেরণা তৈরি হয়েছে যে আমি শহীদ হতে চাই। এখন এই শহীদের সবক কোথা থেকে আসলো? এই শহীদের তামান্না, এই শহীদের তামান্নার মোটিভেশন কোথা থেকে এসেছে? ইসলাম থেকে এসেছে, আল্লাহর পক্ষ।